আসসালামু আলাইকুম। আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আর এই জন্যই আমি ভিডিওটির সামনে আসছি। অবশ্যই আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখে শেয়ার করে দেবেন। আর যদি শেয়ার নাও করেন, অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জীবনকে কীভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে নিয়ে আমি কথা বলবো। আর এর জন্য প্রয়োজন দুটি জিনিস, একটা হচ্ছে স্ট্রং পার্সোনালিটি আর একটা হচ্ছে সেলফ রেসপেক্ট। তো স্ট্রং পার্সোনালিটি কীভাবে অর্জন করব তা নিয়ে প্রথমে কথা বলবো। কারো কথায় আপনি কষ্ট পেয়েছেন? না, কষ্ট পাবেন না। কারণ কষ্ট পেয়ে থেমে থাকার নাম জীবন নয়। জীবনটাকে সামনে এগিয়ে নিয়ে যান। এজন্য যে আপনাকে কষ্ট দিয়েছে তাকে এড়িয়ে চলুন। একবার ব্যর্থ হলে লাইফ কিন্তু বসে থাকে না। সুতরাং অন্য অপশনটি খুঁজে নিন। মানুষের কথায় কান্না নয়, কান্না করে চুপচাপ বসে থাকলে হবে না। পরিশ্রম করে দেখিয়ে দেন যে আপনিও অনেক কিছু পারেন। এবার চলে আসছি আমি সেলফ রেসপেক্ট নিয়ে। সেলফ রেসপেক্ট নিয়ে এখন আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। কেউ আপনাকে ইগনোর করেছে একবার, আপনি তাকে পাঁচবার ইগনোর করে দেখান। কেউ আপনার জীবন থেকে সরে গিয়েছে, আপনি তাকে দরজা অবধি পর্যন্ত এগিয়ে দিয়ে আসুন। এরপর এমন কিছু করে দেখান যেন সে আফসোস করে।